আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি একটা বিরিয়ানি সহজ পদ্ধতিতে একটা বিরিয়ানি করে আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, খুব সহজেই বিরিয়ানিটা হয়ে যাবে, সহজে খুব সুন্দর বিরিয়ানি একটা রান্নার রেসিপি আমি নিয়ে হাজির হয়েছি। এটা আপনাদেরকে আমি আজকে করে দেখাবো। বন্ধুরা, আমি 2 কিলো বিফ নিয়েছিলাম, 2 কিলো বিফ নিয়েছি আমি, আপনাদের ওটা দেখাইনি। 2 কিলো বিফ নিয়ে এইবার আমি ওটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি ওটা রান্না বসিয়ে দিয়েছি। এটা রান্না বসিয়ে দিয়েছি, এটা রান্না হ্যাঁ হয়ে এসছে, প্রায় হয়ে এসছে মাংসটা। মাংসটায় আমি প্রথমে তেল দিয়ে তারপরে এবার পেঁয়াজ, তারপরে ফোড়নটা দিয়েছি, আপনার ফোড়ন দিয়েছি এলাচ, দালচিনি, লবঙ্গ, তেজপাতা আর শুকনো লঙ্কা দুটো দিয়ে একটু ফোড়ন দিয়ে তারপরে পেঁয়াজ দিয়ে তারপরে আমি ভালো করে পেঁয়াজটা লাল হয়ে যেতে মাংসটা দিয়ে এবার মাংসটা আমি কষে ভালো করে কষে এবার জল দিয়েছি। এবার জলটা মরে গেলে এবার জলটা শুকনো হয়ে যাবে, এটা তার মানে আমার হয়ে যাবে। আর এবার আমি এদিকে বিরিয়ানির চাল ভিজিয়ে রেখেছি, এবার এটা ভাত রান্না হবে। আর পেঁয়াজটা কেটে রেখেছি, এটা বেরেস্তা হবে। হ্যাঁ, এটা বেরেস্তা হবে। আমি যখন বিরিয়ানিটা সাজাবো তখন চলে আস। বন্ধুরা, আমি এই এবার ভাতটা বসাবো, তাই আমি পানি ফুটতে দিয়েছি। এখানে বড় হাঁড়িতে পানি ফুটতে দিয়েছি। এবার এখানে আমার পানি ফুটে গেছে, এবার আমি ভালো এবার চালটা ঢেলে দেব। আমি চালটা এই পানিতেই ঢেলে দেব। এটা আমি ঢেলে দিয়েছি চালটা। এবার ঢেলে দিয়ে এবার এটা ফুটতে দেব। আমার চালটা আমার পানিটা ফুটে আমি চালটা দিয়ে দিয়েছি। এবার আমি এতে এবার তেজপাতা, লবঙ্গ, এলাচ, ডালচিনি সব কিছু আমি এই পানির মধ্যে দিয়েছি। দিয়ে এটা আমি ভালো করে এই ভাতটা রান্না করে নেব। বন্ধুরা, বিরিয়ানির জন্য আমি এখানে আলুটা ভাজতে দিয়েছিলাম, আমার আলুটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, এখানে আমি আলুটা 2 কেজি পরিমাণ আলু নিয়েছিলাম, আর সেই আলুটাও আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবারে আলুটাকে আমি তুলে নিয়ে এতে বেরেস্তা করতে দেবো। পেঁয়াজটা এবার ভেজে নেব। বন্ধুরা, আমার বেরেস্তার তেলটা ফুটে গেছে, এবার আমি পেঁয়াজটা বেরেস্তা করে নেব।
বন্ধুরা, এদিকে আমার ভাতটা হয়ে এসছে প্রায়। আমি একটু লবণ ছড়িয়ে দিলাম আন্দাজ মতো। আন্দাজ মতো লবণ দিয়ে আমি তো ভাতটাকে একটু নেড়ে চেড়ে দেব। আর এদিকে আমার বেরেস্তাটাও হয়ে গেছে, আর বেরেস্তাটা করা হয়ে গেছে। আর মাংসটাও হয়ে এসছে প্রায়। আমি কিছু বেরেস্তা তুলে এই মাংসতে দিয়ে দেব। অল্প কিছু বেরেস্তাও মাংসতে আমি দিয়ে দিলাম। এইবার আমার মাংসটাও হয়ে এসছে, ওদিকে ভাত হয়ে এসছে। এবার আমি সাজিয়ে নেব। বন্ধুরা, আমার ভাতটা হয়ে গেছে। এবার আমি ভাতটা এইভাবে সেঁকে সেঁকে তুলে নেব। আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। এবার ভাতটা এইভাবে সমস্ত ভাত সেঁকে তুলে নিয়ে একটা পাত্রে ঢেলে রাখবো। বন্ধুরা, আমি হাঁড়িটা এবার গরম করে নিলাম। গরম করে এতে ঘি দিয়ে দেব। এই হাঁড়ির প্রথমেই আমি ঘি দিয়ে দেব। হাঁড়িটা অনেক গরম হয়ে গেছে। এখানে আমি প্রথমে ঘি দিয়ে দেব। ঘি দেওয়ার পরে আমি এবার ভাতটা সাজিয়ে দেব। হাঁড়ির প্রথমে ঘি দিয়ে দিতে হয়। ঘি দিয়ে এবার আমি দুধ ঢেলে নিচ্ছি। আর কেওড়া যা জল আর গোলাপ জল দিয়ে আমি জলটা দুধটা গুলে নেব। দুধটা গুলে এবার আমি এতে বিরিয়ানিটা সাজাবো। এবার দুধটা আমি কেওড়া জল দিয়ে, গোলাপ জল দিয়ে আর কামধেনু, এটা কামধেনু রং, এই রংটা একটু দিয়ে আমি বিরিয়ানিটা সাজিয়ে নেব। ভাতের আমার দেখা যায় না তো বন্ধুরা। এবার আমি এটা জাব রং দিয়েছি দুধের সঙ্গে, এবার একটু ওই কামধেনু দিয়ে দিলাম, একটু সেন্ট। এবার আমি সেন্টটা ঢেলে দেবো। দুধের কেওড়া জলের সঙ্গে দুধ, কামধেনু আর সেন্ট, দুটো সেন্ট দেবো আমি এতে। যেহেতু আমার অনেক ভাত আছে, সেন্ট আমি এতে দিয়ে দেবো। আর একটু চিনি দিয়ে দেবো এতে।
4 চামচ মতো আমি চিনি দিলাম। চিনি দিয়ে ভালো করে একে ফাটিয়ে নিতে হবে, ভালো করে গুলে নিতে হবে। এটা গুলে নিয়ে আমি যে হাঁড়িতে ঘি দিয়ে দিয়েছিলাম, আমি এবার পাট পাট করে প্রথম এক পাট আমি ভাত দিয়ে দেব। এতে প্রথম এক পাট ভাত দিয়ে দেব। এক পাট ভাত আমি দিয়ে আর তারপরে আবার মাংস আলু পাট পাট করে আমার দিতে হবে। আর ভাত সাজানোটা মেন। এখানে আমি এক পাট ভাত দিয়ে দিলাম। এখানে আমি কিছু বেরেস্তা ছড়িয়ে দেব, নিচে বেরেস্তা ছড়িয়ে দেব। আর এখানে আমি বিরিয়ানির মশলা নিয়েছি, এই মশলাটা এর উপরে ছড়িয়ে দেব। তারপরে আমি আলু দেব, এর উপরে আলু ছড়িয়ে দেব। এইভাবে আলুটা ছড়িয়ে দেব। আমি মাংসটা ঝোল ঝোল রেখেছি, একটু ভাতটা তবে ভালো হবে। আমি এই মাংসটা এবার দিয়ে দেব। কিছু মাংস দেব, সব দেব না, আমি দুটো তিনটে পাট করব, তাই এই মাংস আমি পাট পাট করে একটু তেল ঝোল আর একটু ওই মাংস দিয়ে দিলাম। দিয়ে এইবার আমি এই যে কালারটা করে রেখেছি এই উপর থেকে কালারটা ছড়িয়ে দেব। ভাতটা কালার হওয়ার জন্য আমি এর উপর থেকে ছড়িয়ে দিলাম, তাহলে আমার সেন্ট তরকারিতে ভাতে সব জায়গাতেই হবে। বন্ধুরা, এইভাবে আমি ভাতটা সাজিয়ে নিলাম, পুরো ভাতটা সাজিয়ে এইবার উপর থেকে আমি সাদা ভাত দিয়ে দিয়েছি, উপরে থেকে একটু তেল ছড়িয়ে দিলাম। বলতে হবে যে ঝোলটা ছিল তেল মতো, ওই তেলটা আমি উপর থেকে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটাকে দমে বসিয়ে দেব।
বন্ধুরা, এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দমে দিচ্ছি। আর আগে আমি একটু ঘি ছড়িয়ে দিচ্ছি উপর থেকে, একটু ঘি। এটা আমার নিজের ঘরে তৈরি ঘি, এটা আমার বাড়িতে বানানো ঘি, এটা আমি ছড়িয়ে দিলাম। দিয়ে আমি একটু দমে বসিয়ে দিলাম। দমে বসিয়ে আমি এবার নামিয়ে পরিবেশন করব। বন্ধুরা, আমার এই বিরিয়ানির রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বিরিয়ানিটা অতি সহজ বিরিয়ানি, আপনারা এরকম করে খেয়ে দেখবেন। আপনারা এরকম একবার করে খেয়ে দেখবেন, তারপরে বুঝবেন যে এত এত সহজ, এত সহজে এত ভালো বিরিয়ানি করা যায়, এত সুন্দর টেস্ট, ফ্লেভার সব দিক থেকে স্বাদে গন্ধে অতুলনীয়। আসসালামু আলাইকুম।